খুব ইনফরমেটিভ একটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে যে আপনাদেরকে কিছু ইনফরমেশনও দিব। তো অনেকেই দেখা যায় যে অনেক সময় ধরে মোবাইলে দিনে আমরা কাজ করি, অনেক সময় এন্টারটেনমেন্ট পারপাসে মোবাইলটা মুখের কাছে নিয়ে রাখি, কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের সামনে বসে অনেকক্ষণ কাজ করি। তো ইদানিং আমার কাছে অনেক পেশেন্ট আসে যে ল্যাপটপে কাজ করছে, স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, বা অনেক সময় বুঝতে পারে না যে তারা কেন হচ্ছে। তো হিস্ট্রি নিয়ে বা ইতিহাস নিয়ে রোগী দেখা যায় যে তারা দীর্ঘ সময় কোনো একটা স্ক্রিনের সামনে থাকে। তো স্ক্রিন থেকে কি হয়, মোবাইল হোক বা ল্যাপটপ হোক, আমরা যদি খুব ভালো স্ক্রিন প্রোটেক্টর ইউজ না করি, খুব দামি বা খুব অথেন্টিক কিছু ইউজ না করি, তাহলে স্ক্রিনগুলো থেকে ব্লু লাইট রেডিয়েট করে। তো এই ব্লু লাইট কি করে, প্রচুর পরিমাণে ফ্রি র্যাডিক্যালস তৈরি করে। এই ফ্রি র্যাডিক্যালসগুলো আমাদের স্কিনকে তাড়াতাড়ি বুড়া করে ফেলে, মানে স্কিনের এজিংটা তাড়াতাড়ি হয়। কিভাবে? আমরা জানি আমাদের স্কিনে খুব ইম্পর্ট্যান্ট একটা উপাদান হচ্ছে কোলাজেন এবং ইলাস্টিন। এই ফ্রি র্যাডিক্যালসগুলো ইলাস্টিন এবং কোলাজেনকে একসাথে ধ্বংস করে দেয়। এতে করে হয় কি, স্কিনটা ল্যাক্স হয়ে যায়, ঝুলে যায়, ড্রাই হয়ে যায় বা জেরোটিক হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি আর্লি এজিং হয়, মানে প্রিম্যাচিওর এজিং হয়ে যায় স্কিনটা। অনেকে বলে আমার স্কিনটা বয়স হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো হয়। তো এই জন্য একটা রোগীর ইতিহাস বা হিস্ট্রিটা নেওয়া খুব ইম্পর্টেন্ট। অনেক রোগীর প্রফেশনের সাথে তার স্কিন ডিজিজের রিলেশন আছে। আর এ ধরনের স্ক্রিনে যদি আপনার বেশিক্ষণ কাজ করতে হয়, অবশ্যই ভালো স্ক্রিন প্রোটেক্টর ইউজ করবেন, একটা সেফ ডিস্টেন্সে ডিভাইসটাকে রাখবেন, আর প্রয়োজনে সানব্লক অনেক সময় ইউজ করার প্রয়োজন হয়।